এখন রান্না করে নেব চিকেন কারি। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন। থার্টি পার্সেন্ট মতো আমি ভেজে নেব। চিকেনগুলো থার্টি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। এখন এই তেলে দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা আর কিছুটা গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে তেলের সাথে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এই চিকেন কারিতে আমি কোন মশলার পর কোনটা ব্যবহার করছি মনোযোগ দিয়ে দেখতে হবে, নাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন যে চিকেন কারিটা হয় সেটা হবে না। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজটা ভাজার পর আদা বাটা। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো এক মিনিট মতো। এক মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আদাটা আদাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে চান করতে পারেন, তো আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আপনারা মানে একটা টমেটো ব্যবহার করতে পারেন, তো আমি টমেটো ব্যবহার করব না। এখানে একটা টমেটোর যে টকটা হয় সেই অনুযায়ী এক চামচ টক দই ব্যবহার করলাম। এর স্বাদটা ভীষণ ভালো আসে টক দই দেওয়ার পরে ফলে। অনেকের বাড়িতে টক দই না থাকলে আপনারা একটা টমেটো কেটে ব্যবহার করতে পারেন। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখনো কিন্তু আমি রসুন বাটাটা ব্যবহার করিনি। রসুন বাটা আমি কখন ব্যবহার করছি দেখিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি সবগুলো উপকরণ একসাথে, তবে রসুন বাটাটা কিন্তু এখনো দিইনি। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি। ব্যালেন্সটা খুব ভালো লাগবে যেহেতু টক দই ব্যবহার করেছি। এখন দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা। এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে রসুনটা দেওয়ার পরে। এখন দিয়ে দেবো ভেজে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা দেওয়ার পর খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে খুব অল্প পরিমাণে জল। যেহেতু চিকেন কারি বেশি জল ব্যবহার করা যাবে না। নাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব অল্প পরিমাণে ব্যবহার করলাম গরম মশলার গুঁড়োটা।
হালকা আঁচে ঢেকে রান্না করে নেবো পনেরো মিনিট। পনেরো মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। ওভেনের আঁচটা হাই করে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। চিকেন কারিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে সুন্দরভাবে। দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা নামানোর আগে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে গরম গরম ভাতের সাথে এরকম চিকেন কারি সার্ভ করবো আজকে দুপুরে। আপনারা অবশ্যই ট্রাই করবেন।